1 কেজি চিনির দাম 500 টাকা হলে 250 গ্রাম চিনির দাম কত? যারা নতুন দোকান দিয়েছেন তাদের জন্য এই টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা যারা ক্রেতা রয়েছি তারা কিন্তু এখন থেকে gram hisab করে জিনিস কিনতে পারবো। তো মূল ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি 1 কেজি সমান সমান 1000 gram. 1000 গ্রামের দাম হচ্ছে 500 টাকা। তাহলে 1 গ্রামের দাম 500 ভাগ 1000 সমান সমান 0.5 টাকা। এখন 250 গ্রামের দাম কত হবে বা এক পোয়া চিনির দাম কত হবে? আমরা এখন যে কাজটি করব, 250কে 0.5 দ্বারা গুণ করে দেব। 0.5কে 250 দ্বারা গুণ করে দিলেই কিন্তু এক পোয়া চিনির দাম বের হয়ে আসবে 125 টাকা। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।